আসসালামু আলাইকুম। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭২ পৃষ্ঠার ১৪ নাম্বার সৃজনশীল করে দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় তিনটি ঝুড়ি আছে। তো প্রথম ঝুড়িতে আছে সোহাগের, পরেরটা গীতার, পর তুলির। এই জায়গায় পরিমাণও দেওয়া আছে কোন ঝুড়িতে কতগুলো ফল আছে। তা আমরা প্রথমে দেখতে পাচ্ছি ক নাম্বার আছে সোহাগের ফলের ঝুড়িতে কয়টি ফল আছে। তা আমরা দেখতেই পাচ্ছি এই জায়গায় সোহাগের ঝুড়িতে আছে ১৫০টি। তাহলে উত্তর লিখতে পারি আমরা সোহাগের ফলের ঝুড়িতে ১৫০টি ফল আছে। শেষ। এই অঙ্কের উত্তরটি এতটুকুই। তারপর খ নাম্বার আছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে। গীতার চেয়ে তুলির বেশি আছে কতগুলো তা বের করতে হবে। তা আমরা লিখতে পারি তুলির ঝুড়িতে ফল আছে ৪৭৫টি আর গীতার ঝুড়িতে ফল আছে ২৪৮টি। তা আমরা কি করব, বিয়োগ করব। আমরা বিয়োগ করলে উত্তর পাবো। তো উপরে ৫ একটা ছোট সংখ্যার নিচেরটা বড়, তা আমরা সবসময় ৫-এর সাথে ১ দিব। ১ দিলে দেখো ১৫ হয়েছে। তা ১৫ থেকে ৮ গেলে থাকে ৭। আবার এই হাতের ১ এটার সাথে যোগ হবে নিচেরটার সাথে, ৪ আর ১ ৫, ৭ থেকে ৫ গেলে থাকবে ২। তো ৪ থেকে ২ গেলে থাকবে ২, তাহলে ২২৭টি। তাহলে তুলির ফল বেশি আছে ২২৭টি। তো গ নাম্বার আছে সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি আম আছে, সরি ফল আছে। সোহাগ আর তুলির, তুলি আর সোহাগ দুইটা যোগ করলে আমরা পেয়ে যাব উত্তর। তাহলে লিখতে পারি সোহাগের ঝুড়িতে ফল আছে ১৫০টি তুলির ঝুড়িতে ফল আছে 475টি, যোগ করব। তো 5-এর 5, 5 আর 7 হলো যায় তোমার 12-র 2, হাতে আছে 1, 1 আর 4 5 আর 1 6, তাহলে 625টি। তাহলে মোট ফল আছে 225টি। তা আমরা 14 নম্বরের উত্তর দেখতে পাচ্ছি। এখন আমরা 15 নম্বরের উত্তর করে দেখাবো। তো একটি ফলের দোকানের মূল্যের তালিকা, মানে মূল্য, একটা ফলের দোকানের মূল্য কোনটা কত টাকা ওইটার মূল্য দেওয়া আছে। তো ফলের মূল্য আম 100 টাকা, আপেল 220 টাকা, আর কমলা হলো যে 160 টাকা। তাহলে তোমার ক নাম্বার প্রশ্নে আছে আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি। এই জায়গায় আমের মূল্য 100 টাকা দেওয়া আছে, আপেল আছে 220 টাকা। তাহলে আমরা 220 থেকে 100 বাদ দিলে যেটা থাকবে ওইটাই বেশি। তাহলে আমরা করে দেখাই। আপেলের মূল্য 220 টাকা, আমের মূল্য 100 টাকা। তো 0 0 2-এর 2, 2 থেকে 1 গেলে থাকবে 1, তাহলে 120 টাকা। তাহলে আপেলের মূল্য বেশি কত টাকা। তো খ নাম্বার আছে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। ফলগুলোর যে মূল্য এই তিনটা গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলছে। তাহলে চলো আমরা যাই উত্তর দেখি। লিখতে পারি ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্য। তারপরে নিচে লিখি 100 যোগ 220 যোগ 160। তা আমরা পেয়ে গেলাম। তো আমাদের বলছে গাণিতিক বাক্যে দেখাইতে প্রকাশ করতে বলছে, উত্তর বলে না, তার জন্য আমরা উত্তর লিখব না, এতটুকুই আমরা লিখে রাখবো। তো গ নাম্বার আছে ফলগুলোর মোট মূল্য কত টাকা। এই ফলগুলোর যে মোট মূল্য ওটা কত টাকা। তাহলে আমরা লিখতে পারি ফলগুলোর মোট মূল্য সবগুলো একসাথে যোগ করব 160। তা আমরা 0 0 0 নেব, 6 2 8 0 8 1 2 3 1 3, অবশিষ্ট আছে 1 2 3 4 হবে, 480 টাকা। তা আমরা 15-র উত্তর দেখলাম। এখন 16 নাম্বার দেখি আছে, একজন চাষি নিজের জমি থেকে এত বস্তা ধান পেয়েছে এবং অন্যের জমি চাষ করে এত বস্তা ধান পেয়েছেন, তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন গাণিতিক বাক্যে প্রকাশ করো। তা লিখব আমরা 16 গাণিতিক বাক্য। গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলছে, তাহলে আমরা 3 26 226 যোগ 125, দুইটাই সে নিজের জমিতে চাষ করছে 326 আর অন্যের জমিতে 125, তাহলে দুইটা যোগ করলে পাবো 5 আর 6 11 1, হাতে আছে 1 1 আর 2 3 আর 2 5, এই 1 আর 3 4, তাহলে পেয়ে গেলাম উত্তর। তাহলে 17 নাম্বার আছে, বিকাশ বড়ুয়া 1000 টাকা নিয়ে বই মেলায় গেলেন। বই কেনার পর তার কাছে 200 টাকা রইল, তিনি কত টাকা বই কিনলেন? তাহলে অঙ্কটা দেখি। 17, বই মেলায় নিয়ে গেল 1000 টাকা, বই কেনার পর রইল 200 টাকা। তা আমরা বিয়োগ করলে পেয়ে যাব 0 0 0 0, আমরা জানি 0 আছে, তাহলে উপরে শূন্যের সাথে 1 দিব, 1 10 ধরবো, 10 থেকে 2 গেলে থাকবে 1। তো মনে মনে এখন 1 আছে, আমরা 1 1 মিলাইলে 0 নামে না, তাহলে আমরা পেয়ে গেলাম তিনি বই কিনলেন 800 টাকার।
তো আমরা 18 নম্বর আরেকটা সৃজনশীল অঙ্ক দেখতে পাচ্ছি। তো নিজাম সাহেব এত টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি এত টাকা গরুর মাংস এবং এত টাকা দিয়ে একটি মুরগি কিনলেন। তো গরুর মাংসের দাম কত? তো তিনি 550 টাকা গরুর মাংস কিনছে, এই জায়গায় দেওয়াই আছে। তাহলে আমরা লিখি 18 ক, গরুর মাংসের দাম 550 টাকা। খ নাম্বার, সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়? আমরা কোন কোন সমস্যার সমাধান দিয়ে আমরা যোগ করেও করতে পারি, বিয়োগ করেও করতে পারি। তাহলে আমরা লিখতে পারি খ নাম্বার, সমস্যাটি যোগ ও বিয়োগ করে করতে পারি। গ নাম্বার, নিজাম সাহেবের নিকট কত টাকা রইল? তার কাছে কত টাকা রইল তা বের করো। তাহলে আমরা লিখি বাজারে নিয়ে গেল 70 টাকা, খরচ করলো 920 টাকা। তো বিয়োগ হবে যে 0 0 7 থেকে 2 গেলে 5, 9 মিলে গেলে তার 50 টাকা। তো নিজামের কাছে, নিজাম সাহেবের নিকট রইল 50 টাকা। তা আমরা উত্তর পেয়ে গেলাম।